Hello friends, welcome back to my channel. তো এই শীতের রাতে তোমরা নারকোল তেলের সাথে এই কয়টা জিনিস মিক্স করে এই রেমেডিটা একবার লাগিয়ে দেখো, তোমরা লাগালে বুঝতে পারবে যে এটা কত ভালো। তো দেখো, প্রথমে এটা বানাতে আমাদের লেগেছে এক চামচের মতো নারকোল তেল। আগে আমি এটা বাটিতে নিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো আমি একটু মধু, আর দিয়ে দেবো আমি এক চিমটের মতো কস্তুরি হলুদ। এই তিনটেই ভালো করে মিক্স করে নিব আমি। এরপর দিয়ে দেবো আমি একটু লেবুর রস। লেবুর রসও আমাদের স্কিনে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। এবার ভালো করে একটু টাইম ধরে এটাকে মিক্স করতে হবে। মিক্স করে নিলেই আমাদের আজকের যে রেমেডিটা সেটা রেডি হয়ে যাবে। তো এরকম তৈরি হবে, এই দেখো। ভালো করে মিক্স করবে তোমরা এটাকে কিন্তু। এবার আমি এটাকে তোমাদেরকে মুখে লাগিয়ে দেখাবো। তো মুখটা ধুয়ে নিবে, ধুয়ে এরকমভাবে পুরো মুখে লাগিয়ে নিবে। প্রথমে একটু একটু করে পুরো মুখে লাগাবে, তারপর মাসাজ করবে কিছুক্ষণ। এটা রাত্রেবেলায় করলে বেশি ভালো হয়, যখনই টাইম পাবে তোমরা করতে পারো এটা। তো এই দেখো, মুখে লাগিয়ে নিলাম আমি। এবার মাসাজ করব। তো এরকম করে চোখের নিচে পুরো ভালো করে টেনে টেনে মাসাজ করবে। এটা কিছুদিন করে দেখো, আর এই শীতে এটা খুবই একটা ভালো। এটা তোমরা রাত্রেবেলায় লাগালে এটা বেশি ভালো কাজ দিবে। এই দেখো, কপালও ভালো করে মাসাজ দিবে, ঠোঁটের চারপাশে, চোখের নিচে, গালের দু সাইডে ভালো করে মাসাজ করবে একটু টাইম নিয়ে। তো এই দেখো, এবার কিছুক্ষণ পর আমি একটা ভিজে রুমাল দিয়ে দেখো মুছে নিচ্ছি, এরকমভাবে মুছে নিবে। তো এটা করে দেখবে তোমরা বাড়িতে, আর এটা তোমাদের কেমন লেগেছে আমাকে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ভিডিওটা আমার শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। বাই।